Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে কোন ভিটামিনের অভাবে কি রোগ হয় সেই সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন নিয়ে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। এর আগে অর্থাৎ কালকে আরেকটি ভিটামিন রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করেছি, যেখানে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ভিটামিন থেকে আসা প্রশ্ন উত্তর নিয়েও কিন্তু সেই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। যারা যারা সেই ভিডিওটি দেখেননি অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন, আমি ডিসক্রিপশনে তার লিঙ্ক কিন্তু দিয়ে দেবো। আর এই ভিডিওর মাধ্যমে ভিটামিনের অভাবে কি কি রোগ হয় সেই সমস্ত বিষয় নিয়ে যে সমস্ত এমসিকিউ কোশ্চেন গুলো বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে বহুবার এসেছে সেই সমস্ত প্রশ্নগুলোই এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আর এই প্রশ্নগুলি এতটা ইম্পর্টেন্ট, সামনের যে কোনো পরীক্ষাতে কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু আসতেই পারে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই রিলেটেড বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব হয়? অর্থাৎ বন্ধ্যাত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, স্কার্ভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? অর্থাৎ কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন ভিটামিনের অভাবে রক্তক্ষরণ হয়? অর্থাৎ রক্তক্ষরণ রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? অর্থাৎ কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে option A, vitamin B one এর অভাবে বেরি বেরি রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, অ্যানিমিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? অর্থাৎ কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া রোগটি ঘটে? সঠিক উত্তর হচ্ছে option B, vitamin B twelve এর অভাবে অ্যানিমিয়া রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অর্থাৎ ভিটামিন ডি এর অভাবে শিশুদের মধ্যে রিকেট রোগ দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, পেলেগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ভিটামিন বি থ্রির অভাবে পেলেগ্রা রোগ কিন্তু হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন ভিটামিনের অভাবে গ্লাইসাইটিস রোগ হয়? তো সঠিক উত্তর হচ্ছে option A, vitamin B two এর অভাবে গ্লোসাইটিস রোগ কিন্তু হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন ভিটামিনের অভাবে নিউরোপ্যাথি রোগ হয়? অর্থাৎ নিউরোপ্যাথি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে option C, vitamin B six এর অভাবে নিউরোপ্যাথি রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন ভিটামিনের অভাবে দাঁত ও অস্থির গঠন ব্যাহত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভিটামিন এইচ এর অভাবে দাঁত ও অস্থির গঠন ব্যাহত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে অস্টিওম্যালেসিয়া রোগ কিন্তু হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ভিটামিন ডি এর অভাবে অস্টিওম্যালেসিয়া রোগ কিন্তু হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ডার্মাটাইটিস ও এন্টেরিস রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে option A vitamin B seven এর অভাবে ডার্মাটাইটিস ও এন্টেরিস রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে স্টোমাটাইটিস রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে option C vitamin B two এর অভাবে স্টোমাটাইটিস রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে কেরাটোম্যালেসিয়া রোগ হয়? অর্থাৎ কেরাটোম্যালেসিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভিটামিন এ এর অভাবে কেরাটোম্যালেসিয়া রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন খনিজের অভাবে রক্তাল্পতা রোগ হয়? অর্থাৎ রক্তাল্পতা রোগ কোন খনিজের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে আয়রনের অভাবে রক্তাল্পতা রোগ কিন্তু দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন খনিজের অভাবে হাড় ও দাঁতের দুর্বলতা দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ক্যালসিয়াম খনিজের অভাবে কিন্তু হাড় ও দাঁত দুর্বল হয়ে যায়। তো নেক্সট কোশ্চেন হচ্ছে কোন খনিজের অভাবে দাঁতের ক্ষয় হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ফ্লুরাইডের অভাবে কিন্তু দাঁতের ক্ষয় হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন খনিজের অভাবে শারীরিক বৃদ্ধি ও বিকাশ ব্যাহত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ফসফরাসের অভাবে শারীরিক বৃদ্ধি ও বিকাশ ব্যাহত হয়। তো এই ছিল ভিটামিনের অভাবে কি রোগ হয় সেই সংক্রান্ত কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলি কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে আগেও এসেছে এবং সামনের যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে এই টপিক থেকে এই ধরনের প্রশ্ন কিন্তু আসতেই পারে। আশা রাখবো যদি সেই সমস্ত প্রশ্ন আসে, অর্থাৎ এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন যদি সামনে যে কোনো চাকরির পরীক্ষাতে আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। এছাড়াও যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই ধরনের বিভিন্ন gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ ডাউনলোড করার জন্য এবং বিভিন্ন ধরনের current affairs related short note থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্টাডি রিলেটেড পিডিএফ পাওয়ার জন্য অনলাইন স্টাডির যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতেই পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।